বাড়ি বাড়ি প্রচারে বেরোচ্ছি। যতটা বাড়িতে যাচ্ছি, প্রত্যেকটা মানুষ আমাদেরকে আশীর্বাদ করছেন এবং এই ব্যাপারে আমি নিশ্চিত, যেটা আমাদের সভানেত্রী, tripura প্রদেশ মহিলা মোর্চা, প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার বলেছেন যে বিরোধীদের জামানত জব্দ হবে এবং এই নির্বাচনে এবার সাত রামনগরের একটা রেকর্ড হবে, যেটা সর্বকালের ব্যবধান সবচেয়ে বেশি হবে এবং আমাদের বিপক্ষে যিনি প্রার্থী হয়েছেন ওনার জামানত জব্দ হবে। ব্যাপক সাড়া পাচ্ছি। বিশেষ করে আমি নিজের ভোট যেমন আমি চাইছি, পাশাপাশি আমাদের পশ্চিম tripura লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ রাজ্যসভার এবং সকলের প্রিয় বিপ্লব কুমার দেবের পক্ষে ভোট চাইছি। আমরা লক্ষ্য করছি যে প্রত্যেকেই আমাদের পদ্মফুল চিহ্নে দুটি ক্ষেত্রেই ভোট দান করবেন এবং আশীর্বাদ করবেন, কাজ করার সুযোগ দেবেন। কাজে রামনগরবাসীর কাছে আমার প্রত্যাশা এবং বিশ্বাস, তারা আমাকে কাজ করার সুযোগ দেবেন। প্রতিটি বাড়িতে হয়তো সময় স্বল্পতার জন্য গিয়ে আশীর্বাদ নেওয়া সম্ভব হচ্ছে না। নির্বাচনের পরে কাজের মাধ্যমে আমি প্রত্যেকের বাড়িতে যাব, প্রত্যেকের আশীর্বাদ গ্রহণ করব। তবে আমার বিশ্বাস থাকবে যে রামনগরের প্রতিটি নাগরিক, যারা সম্মানীয় ভোটদাতা, গণদেবতা, আমাকে আশীর্বাদ করবেন, বিপ্লব দেবকে আশীর্বাদ করবেন।
সবাইকে সুপ্রভাত। আজকে আমরা রামনগরের মধ্যে আমি অলিকদার সাথে door to door campaigning করছি এবং বেশ সাড়া পাচ্ছি অলিকদার পক্ষে এবং ভারতীয় জনতা পার্টির পক্ষে, নরেন্দ্র মোদীজির পক্ষে। একদম মানে প্রত্যেকটা বাড়িতে মহিলা বলুন, পুরুষ বলুন, সবাই আমাদেরকে একদম খুব সুন্দরভাবে দাদাকে স্বাগত করছে এবং বোঝা যাচ্ছে যে প্রত্যেকটি ভোট নরেন্দ্র মোদীজির পক্ষে থাকবে, পদ্মফুল চিহ্নের পক্ষে থাকবে এবং নিশ্চয়ই আমাদের রামনগরের যিনি ভারতীয় জনতা পার্টির প্রার্থী দীপক মজুমদার, আমাদের মিউনিসিপ্যালিটির মেয়র, তো ওনার পক্ষে পুরো ভোট থাকবে এবং আমি ভীষণভাবে কনফিডেন্ট that উনি মেজরিটি নিয়ে সেরে এই রামনগরে কিন্তু ভোট জিতবে এবং নিশ্চয়ই বিরোধীদের জমানত জব্দ হবে, সেই ব্যাপারেও মনে হচ্ছে আমি খুবই সুনিশ্চিত। করবুক, অম্পি থেকে শুরু করে অমরপুর, কাকড়াবন, যেখানে যেখানে যাচ্ছি বিপুল হারে সাড়া পাচ্ছি জনগণদের মধ্য থেকে এবং মহিলা মোর্চার দ্বারা শক্তি কেন্দ্রের বৈঠকে থেকে শুরু করে মনে হচ্ছে শক্তি কেন্দ্র বৈঠক নয়, একটা যেন জনসভা হয়ে যাচ্ছে, এতভাবে ভিড় জমছে। এবং নারীরা বিশেষভাবে কিন্তু মোদিজির যে বিভিন্ন ধরনের ডেভেলপমেন্ট স্কিমস এবং মোদিজির যে পরিকল্পনাগুলোতে নারীরা কিন্তু এটাকে ভীষণভাবে পছন্দ করছেন এবং ওনারা ভীষণভাবে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজিকে আশীর্বাদ করবেন। এবং পূর্ব এবং পশ্চিমে দুটোর মধ্যে ব্যাপক সাড়া ভারতীয় জনতা পার্টির পক্ষে এবং মোদিজি বিপুলভাবে আমাদের tripura রাজ্য থেকে দুটি পদ্মফুল নিয়ে নিশ্চয়ই উইথ মেজরিটি, আমি বারবার বলবো, নিশ্চয়ই বিরোধীদের জমানত জব্দ হয়েই কিন্তু সেই ব্যাপারটা হতে যাচ্ছে। এটা একটা রেকর্ড হবে যে ভারতীয় জনতা পার্টির দুটো লোকসভার আসনই আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে গিফট দিতে যাচ্ছি।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.